আমি রসগোল্লা রসে টইটম্বুর,
এরকম কিন্তু নরম তুলতুলে মিষ্টি তোমরা বাড়ির যে কোনো সময় ইচ্ছা মতো বানায় খাওয়া পারবেন।
আমি Kolapatar Rasgulla.
নমস্কার, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমার জন্য সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি, কলা পাতা রসগোল্লা।
বলেন কি?
হ্যাঁ, কলা পাতার রসগোল্লা। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করি তোমার ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুগিলা, প্রথমে আমরা কলা পাতাগুলো নিয়ে চলে আসি। তো আমরা ফাইনালি চলে আসি কলা পাতা কাটবা এবং কলা পাতা আমরা কাটিয়ে নিব। আমার কিন্তু কলা পাতা কাটা হয়ে গেলে আর আমরা ইনা কিন্তু কুচি কুচি ধরনের কলা পাতাগুলা নিয়েই আমরা এখন কলা পাতাগুলা ধুই হনে পরিষ্কার করে নিব। আমরা এখন এই কলা পাতাগুলা ছোট ছোট করে না কাটি হনে বাটি হনে রস করে নিব। আমার কিন্তু কলা পাতার রস বার করা হয়ে গেলে আমরা এখন এই রসটা ছাঁকনি দিয়ে ভালো করে ছাঁকিয়ে নিব। আমরা এই মিষ্টিটা বানার জন্য আমরা নিয়ে নিয়ে আছে দুই প্যাকেট সুজি, আর এই সুজিগুলা আমরা হালকা করে ঘিও হচ্ছে ভাজি নিব। আমরা দিয়ে দিব হচ্ছে এক চামচের মতন ঘি। আমরা এখন দিয়ে দিব হচ্ছে সুজি। আমরা সুজিগুলা হালকা করে ভাজি নিই। এই সময় আমরা দিব হচ্ছে কলার পাতার রস।
আমরা এখন সুজি খান অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না সুজি খান সিদ্ধ হয়। আমার কিন্তু সুজি খান সিদ্ধ হয়ে গেলে এই সময় আমরা দিব পরিমাণ মতন চিনি। আমার কিন্তু সুজি খান চিনি দেওয়াতে অনেকটা সুজিটা নরম হয়ে গেলে আরো কিছুক্ষণ জাল দিব। জাল দিয়ে অনেক শক্ত হইলে আমরা নামাই নিব। আমার কিন্তু সুজি খান শক্ত হয়ে চলে আসিয়া আমরা এখন নামাই নিব। আমরা এখন এই সুজি খান বেশি আমরা ঠান্ডা করবো নাই, গরম অবস্থায় দিয়ে দিব হচ্ছে এক প্যাকেট দুধ পাউডার। আর দুধ পাউডার দিয়ে হলে ভালো করে এই সুজি খান মুথি নিব। এই দুধ পাউডার খান দিলে না মিষ্টিটা খুবই সুন্দর লাগবে খাইতে। আমরা এটা এখন মাখিয়ে নিব। আমার কিন্তু সুজি খান দলা নেওয়া হয়ে গেলে আমরা এখন দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেস্টে থুই দিব। আমার কিন্তু ঢাকা দেওয়া দশ পনেরো মিনিট হয়ে গেলে আমরা এখন ঢাকাটা খুলে এনে সুজি খান মিষ্টির আকারে বানাই নিব। আমরা হাতত অল্প করে ঘি মাখিয়ে নিব। আমরা কিন্তু হাতত এই জন্য ঘি মাখিয়ে নিয়ে যেন হাতত সুজি না লাগিয়ে ধরে, আর এইভাবে আমরা গোল গোল করে বানাই নিব। ঠিক একইভাবে কিন্তু আমরা সব মিষ্টিগুলো বানাই নিব। আমার কিন্তু মিষ্টিগুলো বানানো হয়ে গেলে আমরা এখন মিষ্টি শিরাটা বানাই নিব। আমরা এখন কড়াই দিয়ে দিব হচ্ছে এক মগ জল, আর দিয়ে দিব হচ্ছে চিনি, দিয়ে দিব হচ্ছে দুটো ছোট এলাচ, মুখগুলা কিন্তু ফাটাই দিব। আমার কিন্তু শিরাটা হালকা হালকা করে ফুটপা ধরিয়া এই সময় আমরা দিব হচ্ছে মিষ্টিগুলা। আমরা কিন্তু মিষ্টিগুলা দিয়ে হলে একদম নাড়াচাড়া করবো না, এই অবস্থায় আমরা দিয়ে দিব হচ্ছে ঢাকা।
তো বন্ধুগিলা, আজকে আমার এই নতুন ধরনের কলা পাতা রসগোল্লা রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা জানাবেন। আর আমার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে থুই দিবেন। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাও ফলো করে থুই দিবেন। আমার কিন্তু কলাপাতা রসগোল্লা একদম রেডি, আমরা এখন নামাই নিব। তো বন্ধুগিলা, তোমাকে আমরা মিষ্টিগুলা দেখাবো কত সুন্দর মিষ্টিগুলা হয়া। তো একবার মিষ্টিগুলা দেখো কত সুন্দর স্পঞ্জের মতো একদম নরম তুলতুলে, প্রত্যেকটা কিন্তু স্পঞ্জের মতন হয়া। আর এই মিষ্টিগুলা যদি মুখত পড়ে না একেবারে গলে যাবে কিন্তু। এরকম কিন্তু নরম তুলতুলে মিষ্টি তোমরা বাড়ির যে কোনো সময় ইচ্ছা মতন বানায় না খাওয়া পারবেন।
কলাপাতার রসগোল্লাটা না চরম হয়া।
তো বন্ধুগিলা, আমরা কিন্তু স্বপ্ন ভাববা পারিনি যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়, তাও আবার কলা পাতা দি, একদম অবাক। আর তোমাক যদি এই কলাপাতার রসগোল্লার মিষ্টিটা ভাল লাগে তাহলে তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সবাই যেন জানতে পারে যে কলাপাতা দিয়ে খুব সুন্দর একটা রসগোল্লা তৈরি হয়।